নাচো নাচো নাচো, এই যে ওদের গান হচ্ছে, আর এই যে তাল মিলাচ্ছে তার সাথে, নাচো নাচো নাচো। মর্নিং ঘড়িতে 8:47 বাজে। আর এখন তো তোমাদের সাথে ভিডিও শুরু করছি, দেখো ভিডিও দেখো। সব পুচকু গিয়েছে বোমা করে, সোনামা স্কুলে চলে গেল। আর এখানে আজকে রান্না বান্না অল্প কিছু করবো, কারণ বিকালবেলা যাবো বোনের বাড়ি। রান্না শেপ রান্নাঘরে ঢুকে গেছে। এখানে মাছ ভাজবে, তাই তো? মাছ ভাজবে তো? আর আজকে বিশেষ কিছু রান্না হবে না, একটা কিছু রান্না করবো না, মাছ মাছ করবো। আর কালকের মাছ আছে কিছুটা, আর তার সাথে একটু সবজি। স্নান পুজো করতে যাবো, ওদিকে উপরে ঘর মুছছে দিদি, তার জন্য একটু দেরি করছি। স্নান পুজো করতে যাবো। আবার কি বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকেই মেঘলা, এখন আমার ভালো বৃষ্টি হচ্ছে। করে সবাই আসলাম, এই যে পুচকু চলে এসছে। পুচকু ছিল বৌমার ঘরে, আবার চলে এসছে, চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে আবার আসলাম ওকে। এখন পুজো করবো, পুজো করতে নাহলে দেবে না, তার জন্য একবার চেঞ্জ করিয়ে নিয়ে আসলাম। ও লেগে যাবে পুজো করতে। মাতা সোনাটা স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুচকু ছিল, আবার পুচকু নিচে গেল। নিচ থেকে গলা আওয়াজ পাওয়া যাচ্ছে। রান্নাবান্না সেরে আজ অনেক কাজ ছিল, এই যে ব্যাগ ফ্যাগগুলো গোছালাম। আর এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়িতে বাজে 3টে। সোনামা আসবে, সোনামার জন্য রেডি করলাম। এখন গুছাবো, গুছিয়ে রেডি হয়ে আবার তারপর যাবো। সোনামা স্কুল থেকে আনতে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে তবে আজকে যে ভেন্ডি আলু ভাজা, সোনামা ডিমের অমলেট খাবে, মাছের ঝোল খাবে না। এই যে মার ভাত, মার খাবার দেবো, সোনামা দেবো। আজকে একটু হুটোপাটার মধ্যে আছি, করতে করতে আর ভিডিও করা হয়নি, একদমই ভিডিও করা হচ্ছে না। এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়ে আবার বোনের বাড়িতে গিয়ে ভিডিও করবো। তাড়াতাড়ি করে রেডি হতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেল, পরে বাসে ভিড় হয়ে যায়, বাসে যাবো তো যেহেতু ভিড় হয়ে যাবে, তার জন্য পুষ্পকে নিয়ে পরে প্রবলেম হবে, তার জন্য একটু তাড়াহুড়ো করছি।
আচ্ছা, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। পুচকু গেল এদিকে ওর বৌমাদের সাথে দেখা করতে। এই কটা বাজে এখন, ঘর ফরগুলো তালা দিচ্ছে, মানে লক করছে, ওগুলো হয়ে গেলে এখন বেরিয়ে যাবো। পুচকুর বৌমাদের সাথে দেখা করতে গেল। চলো। বন্ধ কর না। চলে এসেছি বোনের বাড়িতে। বোনের মেয়ে ঘুমাচ্ছে, দেখো পুচকুটা। এই যে এখানে বোনের বাড়িতে রান্না বান্না সব হচ্ছে, আর এই পাশের বাড়িতে অনুষ্ঠান। আর উপায় নেই, বিচ্ছিরি অবস্থা। এই রাস্তাও তো খুব খুব বাজে অবস্থা। না না, আমি আছি। এই যে মামা, দেখো এই যে এখানে দুপুরবেলা আমরা যখন আসলাম দুপুরবেলা, তখন সব খাওয়া দাওয়া চলছিল। আমাদের তো জোর করে বসালো, একটুখানি খাওয়া, সামান্য একটুখানি খেয়েছিলাম, না খাওয়ার মতো। এই যে মাছ দিয়ে মাছ ছেঁচড়া করেছিল, ডাল করেছিল, এই ছিল দুপুরের লাঞ্চ মেনু। একটু গ্রামের দিকে তো দেওয়া, আর সব নিজেরা নিজেরা সুন্দর মিলেমিশে খেতে দিচ্ছিল সবাইকে। আর এদিকে রাতের প্রিপারেশন চলছে, দেখো কচুরির পুর বেলা হচ্ছে, কচুরির পুর ঢোকানো হচ্ছে, মটরশুটির কচুরি। আর এদিকে মাংস, হ্যাঁ মাংস কষাচ্ছে। আর কি মেনু জানি না, এই দুটো রান্না হচ্ছে তাই বললাম। ও রাইস আছে, যে রাইস, হ্যাঁ রাইস করবে তো, চিকেন আছে, রাইস আর কি কি আছে। কি কি আছে? এই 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 এখনই যাচ্ছিল উল্টে। এই যে বাবার পাশে গিয়ে ঘুমিয়ে পড় যা। ওরে বাবারে, খুব জ্বালাচ্ছে। দিদিমাকে মেরে মেরে শেষ করলো তিতিনকে। এই দে মেয়াও, এই দে মেয়াও, মেয়াও, এই যা বলে যা, বলে যা, বলে যা, বলে যা।
সবাই খেয়ে
নাচো নাচো নাচো। এই যে ওদের গান হচ্ছে, এই যে তাল মিলাচ্ছে তার সাথে, নাচো নাচো নাচো। যে এত জোরে বক্স বাজাচ্ছে, ওইদিকে বক্স বাজছিল, তার জন্য আমার এই যে ভয়েস রেকর্ড দিতে হচ্ছে। বোনের সাথে কথা বলছিলাম আমি, বোনদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে গোছানোর জন্য। আর বোনের সাথে এই যে কথাবার্তা বলে তারপরে ও ওইদিকে কাজগুলো সারছিল, মানে সন্ধ্যা সন্ধ্যা দেবে কাজ সমস্ত কিছু করে নিয়ে তারপরে গোছাবে, রেডি হবে। আমি জিজ্ঞেস করলাম যে রেডি হবে কখন। আর এদিকে দেখো রান্নাবান্নাগুলো যখন চলছে, যে ক্যাটারিংয়ের ছেলেপেলে এসে হাতে চেয়ার টেবিলগুলো এগুলো সব গোছাবে আস্তে আস্তে, সমস্ত কিছু গোছানো গোছানো হবে তারপরে।
আর এদিকে তোমাদের দাদা তো একেবারে খাওয়া দাওয়া করে এক ঘুম দেওয়া হয়ে গেল। বাইরে থাকলে তো ওই টাইমে ঘুমাতে পারে না, কাজ ফাজে যায় কি টিভি দেখে একটু। আর এখন এদিকে মাসি খাইয়ে দিচ্ছে যে ম্যাডামকে। এই দুদিন মাসিরই দায়িত্ব খাওয়া দাওয়ার, বাড়িতে থাকলে তো আমি করাই, এই দুদিন মাসির মনে দায়িত্ব। আর ও কিন্তু মাসির কাছে ভালো খাচ্ছে, মাংস দিয়ে আর রাইস দিয়ে ও কি সুন্দর খেয়ে নিচ্ছে।
বোন আসলো এখন, মা বাবা আসতে পারলো না, মার কালকে শনিবার আছে, তার মধ্যে মা সন্তোষীমার পুজো, কালকে রাখি পূর্ণিমাতে মা সন্তোষীমার জন্মদিন, এবার মার পুজো টুজো আছে বাড়িতে, তো মা আসতে পারলো না।
আর এদিকে
নাকি তুমি রাখি আনবা?
এই কুর্তিটা ভালো লাগছে, জামদানি কুর্তি না, কত নিয়েছিস?
ও মাসি, আমাকে আগে সাজিয়ে দাও।
আমি বিক্রি করি। ঠিক আছে, এই সোনা মা গুছানো হয়ে গেছে, এবার আমি গোছাচ্ছি।
না, আমাকে চুল আসিয়ে দাও,
আমি রেডি হচ্ছি, চুল টুলগুলো করা হয়নি, এই যে শাড়িটা পরেছি শুধু।
চুল আসিয়ে দাও
এই শাড়িটা আজকে ফার্স্ট টাইম পরলাম, এর আগের দিন ভিডিও করেছিলাম একদিন, কিন্তু আজকে ফার্স্ট টাইম পরলাম।
লিপস্টিক পরিয়ে দাও না। তোমার চিরুনি।
এটাকে এই যে আমরা গোছাচ্ছি, রেডি হচ্ছি, এটাকে আমি কিছুতেই গোছাতে পারছি না। দেখো তখন থেকে শাড়িটা পরে বসে আছি, চুল ফুল আঁচড়াতে পারছি না।
আমি তখন তোকে নিয়ে যাবো না বললাম,
এটা পিছনে দেখো, ওকে আমি গোছাতে যাচ্ছি, জল খাচ্ছে, এ করছে, বদমাইশি করে যাচ্ছি। এদিকে দুজন শাড়ি পরেছে, সব রেডি হচ্ছে এখন 8:25 বাজে ঘড়িতে।
ওইটা কোথায়? এই ঝুড়িটা কোথায়? ঝুড়িটা কোথায় দেখি? দেখ তো ঝুড়িটা কোথায়?
আমরা রেডি হয়ে গেছি, একদম সিম্পল। গরমে আমার প্রচন্ড গরম লাগছে। এই যে বোন গোল করে ঘুরছে, টাকা একটু, এই যে গোল করে ঘুরছে। বড় একদিকে ধরে রাখছে। এখানে তো হচ্ছে
এই যে এত জোরে বক্স চলছে না, তো বাইরে দেখ খাওয়া দাওয়া চলছে, আর একভাবে এত জোরে বক্স বাজাচ্ছে না, সে বড় বড় বক্স এত জোরে চলছে ঠিক বোনের ঘরের পাশে এই বক্সটা, আর তার জন্য ঘরের মধ্যে বেশি সাউন্ড আসছিলো। আর এদিকে বোন আর মেয়ে খাওয়া হয়ে গেছে, ঘড়িতে প্রায় 10টা বাজতে চললো। আমি জিজ্ঞাসা করলাম কী কী খাওয়া হলো, বললো কচুরি আর পনির, চানা পনির ছিল, তবে রাইস ছিল, মাংস ছিল, আর যারা মাংস খাবে না তাদের জন্য মাছ আর চাটনি, মিষ্টি, আইসক্রিম। এই
হ্যাপি বার্থডে ছিল, আর রাতেরবেলা হ্যাপি বার্থডে ছিল, দুপুরবেলার দিকে ছিল আর এঙ্গেজমেন্ট ছিল। তা এই ছিল আজকের ভিডিও। আর দেখো আমরা এখন খাওয়া দাওয়া করবো, যে তোমাদের দাদা খাওয়া দাওয়া হয়ে গেছে।
সোনামা ওই ঘরে ঘড়িতে রাখছে, 11:45 বাজছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এইমাত্র হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গিয়ে আসলাম। খেয়ে দিয়ে চেঞ্জ ফেঞ্জ করে এখানে বসে শুয়ে আছি আমি। এখানে পুচকু আর বাবা ঘুমাচ্ছে। তো অনেকটা রাত হয়ে গেল, এখন শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। আর ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই। ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.